اسرائیل بی‌ریشه، مرگت فرا رسیده.
ইরান ইসরায়েল সংঘাত গড়িয়েছে অষ্টম দিনে। আর এই উত্তপ্ত সময়ে ইরানের রাজধানী তেহরানে সাপ্তাহিক জু'মার নামাজের পর হাজার হাজার মানুষ ইসরায়েলের বিরুদ্ধে রাজপথে নেমে আসেন। বিক্ষোভকারীদের হাতে ছিল নিহত কমান্ডারদের ছবি, ফিলিস্তিন, হিজবুল্লাহ ও ইরানের পতাকা, আর মুখে ছিল যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বিরোধী স্লোগান। রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত ভিডিওতে দেখা যায়, কেউ কেউ এমন ব্যানার বহন করছেন যেখানে লেখা, "আমি আমার নেতার জন্য জীবন উৎসর্গ করব", যার মাধ্যমে ইঙ্গিত করা হয় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রতি আনুগত্যের। শুধু তেহরান নয়, উত্তরের তাবরিজ এবং দক্ষিণের শিরাজ শহরেও ইসরায়েল বিরোধী বিক্ষোভ হয়েছে। রাষ্ট্রীয় টিভি একে অভিহিত করেছে জাতীয় ঐক্য ও প্রতিরোধের দিন হিসেবে। ইরানের জনগণ সরকারের অবস্থানের প্রতি সমর্থন জানিয়ে স্পষ্ট বার্তা দিচ্ছে, তারা এই সংঘাতে পিছু হটবে না। একই সময়ে আন্তর্জাতিক রাজনীতিতে চলছে উত্তেজনার হিসাব নিকাশ।